এই চলতি আইপিএল থেকে চেন্নাই সুপার কিংসের আর নতুন করে কিছু পাওয়ার নেই। ইতিমধ্যেই তারা 11 ম্যাচের মধ্যে 9 ম্যাচ হেরে, মানে অনেক আগে ভাগেই বলতে পারেন প্লে অফের রেস থেকে ছিটকে গেছে। মাত্র 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট নিয়ে তারা এই মুহূর্তে পয়েন্ট টেবিলের একেবারে তলানিতে অবস্থান করছে। তো সিএসকে ডেফিনেটলি চাইবে শেষ 3 ম্যাচে জয় পেয়ে এই চলতি আইপিএলের সফরটা তারা একটু সম্মানজনকভাবে শেষ করতে। অপরদিকে কলকাতা নাইট রাইডার্সের পরবর্তী ফিক্সার কিন্তু এই সিএসকের এগেনস্টেই আগামীকাল ইডেন গার্ডেন্সে, যে ম্যাচটা কেকেআরের পয়েন্ট অফ ভিউ থেকে খুবই ভাইটাল হতে চলেছে ওই প্লে অফে কোয়ালিফাই করা কিংবা না করার বিষয়। মানে কেকেআরের মানে এখন যে 3টা ম্যাচ বাকি রয়েছে, 3টা ম্যাচেই তাদেরকে জয় পেতে হবে বলে আমি মনে করি, যদি প্লে অফে খেলার আশাটা ওই জায়গায় বাঁচিয়ে রাখতে হয়। মানে প্রত্যেকটা ম্যাচই এখন do or die match বলা চলে। সিএসকে এই মুহূর্তে আর কি একেবারেই ভালো টাচে বা ভালো ফর্মে নেই, কোনো ডিপার্টমেন্টই তাদের সেভাবে আর কি ক্লিক করছে না। কিন্তু খেয়াল করে দেখবেন লাস্ট 3 বা 4 ম্যাচে সিএসকে কিন্তু প্রতিপক্ষকে বেশ একটা ভালো বেগ দিয়েছে, জয়ের খুব কাছাকাছি তারা গিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে তারা ওই জায়গায় আর কি ভাগ্যটা তাদের সহায় দেয়নি বলে ম্যাচগুলো কিন্তু তারা জিততে পারেনি। তো এই সিএসকের এগেনস্টে কেকেআর যেন আগামীকালের ম্যাচটা কোনোভাবেই যাতে না হেরে যায়, মানে একেবারে বলতে পারেন পচা শামুকে পা না কেটে যাতে কেকেআর নিজেদের ওই প্লে অফে খেলার স্বপ্নটা যাতে মানে নিজেদের হাতেই না ভেঙে ফেলে। সরি টু সে সিএসকেকে এই জায়গায় পচা শামুকের সাথে তুলনা করার জন্য, কারণ আমি ওই শুরুতেই বললাম মানে সিএসকে যেহেতু এই চলতি আইপিএল থেকে আর নতুন করে কিছু পাওয়ার নেই, কিছু চাওয়ারও নেই, কিছু দেওয়ারও নেই, সেই কারণেই আমাকে এই কম্প্যারিজনটা দিতে হচ্ছে। তো কেকেআরের আর কি লক্ষ্য থাকা উচিত সিএসকের ম্যাচটা যাতে কোনোভাবেই মানে না হেরে সিএসকেকে একটা বড় ব্যবধানে হারিয়ে যাতে মানে এই 2 পয়েন্ট তো এই ম্যাচ থেকে তুলতেই পারে, আর একই সাথে নেট রান রেটটাও যাতে তারা একটু হেলদি করে রাখতে পারে। তো সেই কারণে সিএসকের মানে যে পার্টিকুলার বিষয়গুলো নিয়ে মানে আমার মনে হয় একটু আর কি ধ্যান দেওয়া উচিত কেকেআরের। খেয়াল করে দেখবেন লাস্ট 4 থেকে 5টা ম্যাচে সিএসকে কিন্তু ওপেনিং জুটি ওই আয়ুষ মাত্রে আর শেখ রাশিদের মানে দুই তরুণ ওপেনারের ওপেনিং জুটি কিন্তু মানে একটা বেশ ভালো একটা পজিটিভ স্টার্ট এনে দিচ্ছে। আয়ুষ মাত্রে আর কি কয়েকটা ম্যাচে আর কি বড় রান করেছেন, আগের ম্যাচে তো তিনি 94 রানের একটা বেশ ঝকঝকে ইনিংস খেলেছেন। অপরদিকে শেখ রাশিদ তিনি হয়তো খুব বড় রানের ইনিংস ডেলিভার করতে পারেনি, তার ইনিংসগুলোই 15, 20, 25, 30-এর মধ্যেই হয়তো শেষ হয়ে যাচ্ছে। কিন্তু এই দুজন দেখা যাচ্ছে নিয়ম করে ওপেনিং জুটিতে ওই 40+ বা 50+ রানের একটা পার্টনারশিপ করে দলকে বেশ একটা ভালো ফ্লাইং স্টার্ট এনে দিচ্ছেন। তো কেকেআরের বোলারদের লক্ষ্য থাকবে ডেফিনেটলি এই ওপেনিং জুটিটা শুরুতেই ভেঙে ফেলা সিএসকের। তাহলেই আমি মনে করি মানে তারা ওই জায়গায় শুরুতেই একটা ধাক্কা খেয়ে যাবে, আর যার পরবর্তীতে আর কি পরের ব্যাটারদের জন্য কাজটা কিন্তু বেশ ডিফিকাল্ট হয়ে যাবে। এছাড়া নাম্বার 3-তে এখন ব্যাটিং করছেন তাদের স্যাম কারান, যিনি লাস্ট 3 বা 4টা ম্যাচে ব্যাটিং করছেন। একটা ম্যাচে কিন্তু বিগ স্কোরও পেয়েছেন ওই পাঞ্জাব কিংসের এগেনস্টে 88 রানের একটা ফ্যান্টাস্টিক নক খেলেছিলেন। তো স্যাম কারান কিন্তু এমনি ওভারঅল যদি আমরা তুলনা করি এই ইন্টারন্যাশনাল সার্কিটের ক্রিকেটে তিনি কিন্তু বেশ অভিজ্ঞ, তিনি কিন্তু ওই জায়গায় আর কি বোলিংয়েও আর কি অনেক আর কি অভিজ্ঞতা যোগ করতে পারেন। তো সব কিছু মিলিয়ে স্যাম কারানের উইকেট তোলাটাও কিন্তু শুরুর দিকে আমি মনে করি যথেষ্ট ক্রুশাল হতে চলেছে কেকেআরের পয়েন্ট অফ ভিউ থেকে। এছাড়া নাম্বার 4-এ কিন্তু রবীন্দ্র জাডেজা ব্যাটিং করছেন, মানে লাস্ট 7 বা 8 ম্যাচ ধরে তিনি কিন্তু নাম্বার 4-এ ব্যাটিং করছেন, আর লাস্ট 3-4টা ম্যাচে পার্টিকুলারলি জাডেজা কিন্তু ব্যাট হাতে বেশ ভালো মতো কন্ট্রিবিউশন করেছেন সিএসকের জন্য।
আমি মনে করি জাডেজার উইকেটটাও কিন্তু কেকেআরের বোলারদের জন্য খুবই ক্রুশাল হতে চলেছে। আমি এই জায়গায় একটা ব্যক্তিগতভাবে সাজেশন দিতে চাই, এই স্যাম কারান আর রবীন্দ্র জাডেজা দুজনেই তো বাঁহাতি, এই জায়গায় কিন্তু অফ স্পিন বোলিং অপশানটা কিন্তু খুব ভালোভাবে কাজ করতে পারে কেকেআরের জন্য। আর যে কাজটা খুব ভালোভাবে এই জায়গায় করতে পারেন মঈন আলী, কারণ এই দুই ব্যাটারি কিন্তু সেভাবে অফ স্পিনটা মানে খেলতে পারছেন না সাম্প্রতিক সময়, দুজনেই কিন্তু অফ স্পিনের এগেনস্টে একাধিকবার উইকেট বিলিয়ে দিয়ে এসছেন। তো এই দুজন যখন আর কি ক্রিজে আসবেন, মঈন আলীকে কিন্তু ডেফিনেটলি অ্যাটাকে আনা উচিত, মানে কেকেআর ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানের। আর এছাড়া নাম্বার 5-এ এখন ব্যাটিং করছেন ডেওয়াল্ড ব্রেভিস, যিনি কিন্তু মানে ওই 10 বা 15 বল টিকে যে গেলে মানে কত যে ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন তারপরে সেটা তার স্ট্রাইক রেটই বলে দিচ্ছে। 15 বল পর তার স্ট্রাইক রেট ওই জায়গায় মানে এই সাম্প্রতিক সময় টি-20 ক্রিকেটে দেখাচ্ছে 220+। ডেওয়াল্ড ব্রেভিসকে এমনি এমনি তো আর বেবি এবি বলা হয় না, তিনি ওই জায়গায় কি নিজের সামর্থ্যের প্রমাণ দিয়েছেন বলেই তাকে ওই এবি ডিভিলিয়ার্সের মতো এরকম কিংবদন্তি ব্যাটারের সাথে তুলনা করা হয়। তো ডেওয়াল্ড ব্রেভিস আগের ম্যাচে রান না পেলেও তার আগের দুই ম্যাচে কিন্তু তিনি বেশ কার্যকরী দুইটা ইনিংস খেলেছিলেন। তো ব্রেভিসের উইকেট তোলাটা আমি মনে করি কেকেআরের জন্য খুবই ভাইটাল হতে চলেছে। আর এর পরবর্তীতে শিবম দুবে কিংবা মহেন্দ্র সিং ধোনি, তারা হয়তো কনসিস্টেন্ট অতটা না, কিন্তু ওই একটা দুইটা ছক্কা মেরে বা একটা 15-20 রানের ইনিংস খেলে কিন্তু তারা ম্যাচে অনেক বড় একটা ইম্প্যাক্ট জেনারেট করে দিতে পারে। তো সেই কারণে আমি মনে করি সিএসকের এই টপ 4 বা টপ 5 ব্যাটিংকে নিয়ে তো আলাদা করে কেকেআরের পরিকল্পনা করা উচিতই। আর ওই শেষের দিকের ব্যাটাররা যাতে ওই জায়গায় মানে ওই রকম ছোটো কন্ট্রিবিউশনগুলো করে যাতে মানে কেকেআরের মাথা ব্যথার কারণ যাতে না হয়ে যায়, সেই কারণে আমি মনে করি কেকেআরের টিম ম্যানেজমেন্টের কিংবা পার্টিকুলারলি কেকেআরের বোলারদের আলাদা করে গেম প্ল্যান সাজিয়ে রাখা উচিত। আর এছাড়া আমি মনে করি কেকেআরের ব্যাটিং অর্ডারটা মানে আগের ম্যাচে যেটা খেললো এই রাজস্থান রয়্যালসের বিপক্ষে খুব একটা পরিবর্তনের দরকার নেই, একদম ঠিকঠাকই রয়েছে। অনেকদিন ধরে আমি বলে আসছিলাম দলের প্রয়োজনে ওই রাসেল কিংবা রিঙ্কুকে ব্যাটিং অর্ডারে প্রমোট করা যেতে পারে, তো সেই কাজটা অবশেষে করেছিল কলকাতা নাইট রাইডার্সের টিম ম্যানেজমেন্ট আগের দিন, যে কারণে 25 বলে 57 রানের একটা ম্যাচ উইনিং, একেবারে বলতে পারেন গেম চেঞ্জিং একটা নক খেলে দিয়ে আন্দ্রে রাসেল কিন্তু ম্যাচটা জিতিয়ে দিয়েছিলেন। দরকার পড়লে মানে রিঙ্কু সিংকে আমি মনে করি ব্যাটিং অর্ডারে কিন্তু তুলে আনা যেতেই পারে। আর এছাড়া কেকেআরের বোলিং লাইন আপটা কিন্তু যথেষ্ট আর কি ভালোই পারফর্ম করছে, যদিও একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটে গেছিলো ওই মঈন আলী তার আর কি থার্ড ওভারে ওই খুবই সারপ্রাইজিংলি মানে রিয়ান পরাগের কাছে 5-5টা ছক্কা খেয়ে গেছিলেন, কিন্তু খেয়াল করে দেখবেন তার আগের দুই ওভারে মঈন আলী কিন্তু যথেষ্ট ভালো বোলিং করেছিলেন, মানে 11 রান কনসিড করে দুইটা গুরুত্বপূর্ণ উইকেট তিনি তুলে নিয়েছিলেন। তো সেই কারণে আমি মনে করি মঈন আলী বোলিংয়ে বেশ ভালো টাচেই রয়েছেন, ওই একটা খারাপ ওভার গেছে বলে তাকে যেন কোনোভাবেই বসেই না দেয় কলকাতা নাইট রাইডার্সের টিম ম্যানেজমেন্ট। মঈন আলীর অভিজ্ঞতাটা কিন্তু এই পার্টিকুলার ম্যাচে খুবই ভাইটাল হতে চলেছে কেকেআরের পয়েন্ট অফ ভিউ থেকে, তার ব্যাটিং কন্ট্রিবিউশন বা বোলিং কন্ট্রিবিউশন ওভারঅল আর কি সব দিক থেকে। আর রাসেলকে যদি আমি মনে করি দরকার পড়ে তাহলে অন্তত 2 বা 3 ওভার কিন্তু দেওয়া যেতেই পারে বোলিংয়ে, কারণ বৈভব অরোরাকে দেখা যাচ্ছে তিনি কিন্তু মানে বেশ রান লিক করে দিচ্ছেন, আগের ম্যাচে তো আর কি প্রায় জেতা ম্যাচটা তিনি হারিয়ে দিয়েছিলেন শেষের দিকে গিয়ে। সেই কারণে আমি মনে করি রাসেলের বোলিংটাকে আরেকটু ভালোভাবে ইউজ করা যেতে পারে কেকেআরের আর কি টিম ম্যানেজমেন্টের তরফ থেকে। আমার মনে হয় এই কটা পয়েন্ট যদি মাথায় নিয়ে খেলতে নামে কেকেআর আগামীকাল এই সিএসকে এগেনস্টে, তাহলে সিএসকেকে হারানোটা খুব একটা কঠিন হবে না বলেই আমার মনে হয়। তারা ওই জায়গায় নিশ্চিতভাবে 2 পয়েন্ট নিয়ে প্লে অফে খেলার স্বপ্নটা জিয়ে রাখবে বলেই আমার কাছে মনে হয় এই কলকাতা নাইট রাইডার্স। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে? কমেন্টে জানান।